আসসালামু আলাইকুম সামান্য দর্শক বাংলাদেশের রাজনীতি জটিল থেকে জটিলতা হচ্ছে এবং এতটা জটিল হয়ে পড়েছে যে এটার কোন পলিটিক্যাল সমাধান আমার কাছে এই মুহূর্তে আছে বলে মনে হচ্ছে না যথাসময় একটা নির্বাচন হবে সেই নির্বাচনটা সুষ্ঠু হবে নিরপেক্ষ হবে এবং জনগণ দল বেঁধে মনের আনন্দে বিজয়ের আনন্দে তার পছন্দের প্রার্থীকে ভোট দেবে এইরকম অবস্থা বাংলার কোনো জনপদে নেই প্রায় সব জায়গাতেই বিএনপির একাধিক প্রার্থী আছেন এবং থাকবে এবং এটি ক্রমশ বাড়তে থাকবে এবং প্রতিটি নির্বাচনী এলাকাতে দু হাজার চব্বিশ সালে আওয়ামী লীগের যে দুরবস্থা হয়েছিল যে নিজেদের প্রার্থীর মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ এবং সেই সংঘর্ষ শেখ হাসিনা নিজের হাতে বন্ধ করার চেষ্টা করেছেন এবং তার সমস্ত প্রশাসন মিলিটারি পাওয়ার দিয়ে তারপরেও তিনি বলতে গেলে নাইনটি নাইন পয়েন্ট নাইনটি নাইন পার্সেন্ট ব্যর্থ হয়েছেন এবং আওয়ামী লীগকে সর্বনাশ করে দিয়েছে দু হাজার এই একতরফা আমির আমি নির্বাচন একইভাবে বর্তমান যে পরিস্থিতি সেখানে প্রশাসনের উপর বিএনপির কোনো কমান্ড নেই এবং দলের প্রতিও বিএনপির যে ওইরকম কমান্ড আছে যে তার কথার মতো সমস্ত স্বতন্ত্র প্রার্থীরা উদ্যোগ করবে এরকম মনে হচ্ছে না ফলে প্রতিটি ক্ষেত্রেই দুজন তিনজন চারজন পাঁচজন করে শক্তিশালী প্রার্থী দাঁড়িয়ে যাবে এবং তারা মরে যাবে একে অপরের জন্য জীবন দিবে মানে প্রতিপক্ষের জন্য জীবন দিবে কিন্তু নির্বাচনে মাঠ ছাড়বে না এটি মারাত্মক প্রতিক্রিয়া তৈরি করবে বিএনপি নামক দলটির অস্তিত্বে দুই নম্বর হলো এই যে বিএনপির যে অন্তর্ঘাত বা তাদের যে শক্তিমত্তা বা তাদের জনপ্রিয়তা কটে ভর মেবি আপনি যা কিছু বলেন না কেন প্রতিটা এলাকাতে তারা যে আধিপত্য বিস্তার করে আছে ভোটের ময়দানে এই আধিপত্যকে চ্যালেঞ্জ করার মতো কোনো রাজনৈতিক বিকল্প সুখে এই মুহূর্তে নেই জামাত এই মুহূর্তে জনপ্রিয়তা অর্জন করার চেষ্টা করছে তারা সাংগঠনিকভাবে তৎপরতা দেখাচ্ছে কিন্তু এটা তৃণমূলে নয় এমনকি ডক্টর শফিকুর রহমান জামাতের আমি তিনি যদি মিরপুরের যে সিটটিতে দাঁড়ালেন ধরেন একটা সিটটিতে তিনি দাঁড়ালেন এখন সেই সিটে যদি ডিপজল প্রার্থী হয় কিংবা ইলিয়াস মোল্লার যে ভাই তিনি প্রার্থী হন কিংবা এ খালেক সাহেবের ছেলে সাজু মানে মিরপুরতে যে কয়েকটি সিট আছে ওনারাই সাধারণত প্রার্থী হন এ খালেকের পরিবার আর মোল্লা পরিবার তো মোল্লা পরিবার মানে এখলাস মোল্লা ইলিয়াস মোল্লার বড় ভাই ইলিয়া মোল্লা বিএনপি করেন আবার ইলিয়াস মোল্লা আওয়ামী লীগ করেন তো মোল্লা পরিবার এর বাইরে সেখানে সেই দ্বীপজল আছেন চলচ্চিত্রের যে নায়ক ভিলেন তিনি ওখানে যথেষ্ট শক্তিশালী এক সময় কমিশনার ছিলেন তো এই তিনজন মানুষকে অর্থাৎ সাজু সাহেবকে অর্থাৎ এসি সাহেবের ছেলে সাজু সাহেব কিংবা তার বড় ভাই মহাসিন মহাসিন তো না সাজুই হয়তো ইলেকশন করবেন তো সাজু সাহেবকে এখলাচ উদ্দিন বা কে নির্বাচনের ময়দানে জামার শত চেষ্টা করে মিরপুরের মতো জায়গাতে তারা দাঁড়াতে পারবে না ধানমন্ডির কথা চিন্তা করেন সেখানে অন্তত পাঁচজন প্রার্থী আছে বিএনপির ধানমন্ডিতে পাঁচজন প্রার্থী আছে এবং এদের অর্থ বৃত্ত ক্ষমতা সবকিছু আছে মতিঝিলের কথা চিন্তা করেন কোথায় মানে ব্যাপার হলে এমনি আপনি জনপ্রিয়তা দেখাচ্ছেন অনেক লোক আপনার আসছে বাইতুল্লাহ বড় বড় মিটিং হচ্ছে কিন্তু নির্বাচনের ময়দানটা সম্পূর্ণ আলাদা যখনই নির্বাচনের ময়দানটা যাকে বলে প্রতিযোগিতা শুরু হয়ে যাবে পুরো জিনিসটাই বিএনপির নিয়ন্ত্রণে চলে যাবে এবং সেই যে নিয়ন্ত্রণে চলে যাবে মাঠে কোনো প্রতিদ্বন্দ্বী নেই এটি বিএনপির জন্য মারাত্মক বিপর্যয় হয়ে পড়বে আইন শৃঙ্খলার জন্য মারাত্মক বিপর্যয় হয়ে পড়বে নির্বাচন পূর্ববর্তী সময় এবং নির্বাচন পরবর্তী সময়ে কয়জন বাসে কয়জন টিকে এবং কি পরিস্থিতি হয় এটা নোবডি নোস এক দুই হলো যে নির্বাচন পূর্ববর্তী সময় এখন প্রতিদিনই পরিস্থিতি অবনতি হচ্ছে আইনশৃঙ্খলা শৃঙ্খলা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অস্থিরতা অর্থনীতি একেবারে খুবই খারাপ অবস্থা তারপর রাজনৈতিক দলগুলোর মধ্যে বন্ধুত্ব বন্ধন এটি গড়ছে না বরং যাকে বলা হয় একুল ভাঙছে অকুল মানে আর গড়ছে না শুধু ভাঙছে শুধু ভাঙছে আর ভাঙছে বিশ্বাস ভালোবাসা সবকিছু এবং আমরা প্রথম দিকে যেটা মনে করেছিলাম যে ইসলামিক দলগুলো সব এক হয়ে যাবে অর্থাৎ জামাত হেফাজত চর্মনায় সব এক হয়ে যাবে কিন্তু এখনো পর্যন্ত তারা মৌখিকভাবে কথাবার্তা বলছে দেখা সাক্ষাৎ করছে কিন্তু এক হওয়ার কোনো ঘটনা ঘটেনি তো এই অবস্থাতে যেটা হলো যে পুরো রাজনীতি যে হিসাব নিকাশ প্রতিদিনই পাল্টে যাচ্ছে আর পাল্টে যাওয়ার কারণে সাধারণ যারা মানুষ রয়েছেন তারা আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছেন অনেকে বলছেন যে এটা তো পলিটিক্যাল কোনো সলিউশনে যাবে না আবার একটা একাগারের কথা বলছেন আবার একটা দুই এগারো কথা বলছেন কেউ কেউ সেনা শাসনের কথা বলছেন তারপরে আবার অনেকে ওয়েলকাম জানাচ্ছেন যে এর পরিবর্তে এই এখন অবস্থা যাচ্ছে বরং সেনাবাহিনী ক্ষমতা নিয়ে পাঁচ বছর চালায় অসুবিধা আবার নতুন আর গ্রুপ বের হয়ে গেছে যারা বর্তমান ইনুর সরকারকে আরো পাঁচ বছর রেখে দিতে চাচ্ছেন তাদের বক্তব্য হলো যে এরা তো চাঁদাবাজি করছে না এরা তো ঘুষ দুর্নীতি করছে না ঘুর দুর্নীতি করছে তো অন্য মানুষ দখলবাজি করছে না এই ভদ্রলোক ডক্টর মোহাম্মদ তার একটা ইন্টারন্যাশনাল আইডেন্টি আছে ক্রেডিবিলিটি আছে এবং এই বয়সে তিনি ছুটতে পারছেন হাঁটতে পারছেন কথা বলতে পারছেন কথার কোনো জড়তা নেই এবং তিনি মানুষকে বোঝাতে পারছেন এখনো লোকজন তার প্রতি আশাহত হয়নি তাকে গালাগাল দিচ্ছে না আওয়ামী লীগের লোকজন গালাগাল দিচ্ছে কিন্তু তাকে ইন জেনারেল পাবলিক এখন পর্যন্ত তাকে কিন্তু কেউ গালাগাল দিচ্ছে না বরং যে সমস্ত ইসলামী বক্তা তাকে শুধ করবলে ও আজে খুবই ভাষায় গালাগাল করতেন এখন তারা তাকে দেবতা হিসেবে বা তাকে অলি আল্লাহ হিসেবে চিহ্নিত করার জন্য নানা রকম বক্তিতে বিবৃতি দিয়ে যাচ্ছেন কাজে ডক্টর মোহাম্মদ কিন্তু প্রতিকূল অবস্থার মধ্যে তার ইমেজ ক্ষুণ্ণ হয়নি তো এই অবস্থাতে একটা গ্রুপ দাঁড়িয়ে গেছে যারা প্রো জামাত ব্যাক্ট কিংবা নিউট্রাল বলেন কিংবা এন্টি আওয়ামী লীগ বলেন তারা বলছে যে না ঠিক আছে ঝামেলা দরকার নেই যখনই মিলিটারি গভর্নমেন্ট আসবে তখন এমার্জেন্সি থাকবে রিড করার ক্ষমতা থাকবে না সমস্ত ক্ষমতা তাদের হাতে চলে যাবে এখন তো তবু দুটা ডাল ভাত খাচ্ছি আর যা হোক না হোক ইউটিউবে এসে দুটো গাল দিচ্ছি স্ট্যাটাস দিচ্ছি কিন্তু সামরিক তো আপনি পারবেন না ইউ ক্যান ডু ইট ইভেন আমি ভিডিও করছি সামরিক শাসন আসলে আমি এটাকে পারব মনে হচ্ছে না পারি যদি সেটা সৌভাগ্যের বিষয় বিষয় আর দুর্ভাগ্যের কিন্তু বাস্তবতা হলো যে আমি এখন এই জমানাতে আমার কথা বলছি শেখ হাসিনাকে জমানাতেও আমি কিন্তু কথা বলেছি এই যে এখন যেভাবে কথা বলছি শেখ হাসিনাকে সরাসরি আক্রমণ করে কথা বলেছি কথা হচ্ছে দু হাজার নয় থেকে একেবারে চব্বিশ পর্যন্ত তো এই কথাগুলোর অধিকার ছিল এবং শেখ হাসিনা অনেককে নির্যাতন করেছেন ধরে নিয়ে গেছেন কিন্তু এর বাইরে অনেকে কথা বলেছেন টেলিভিশন টক শো চলেছে সরকারের সমালোচনা হয়েছে এবং আপনি দেখুন তিনটি পার্লামেন্টে দু থেকে আমাদের যে পার্লামেন্টে সেখানে যারা ছিলেন বিএনপির মহিলা এমপি যারা ছিলেন তারা তো শেখ হাসিনাকে নিয়ে এমন কথাবার্তা বলেছেন সৈয়দ আশিফা পাপিয়া যিনি আছেন তিনি তো একদিন বলেই বসলেন যে তিনি মানে এমন একজন লোক যে বিয়ে মানে মোশারফ সাহেবের সাথে প্রেম করার জন্য সেই মুসাফ সাহেবের কোলে গিয়ে বসার জন্য মুসাহেব সাহেবকে দিয়ে তার স্ত্রীকে হত্যা করিয়েছেন পার্লামেন্টে তিনি এই কথা বলেছেন শেখ হাসিনার উপস্থিতিতে কিংবা এই যে আঠারো সনের যে নির্বাচন হলো সেই নির্বাচন আপনি গিয়ে দেখুন যে সেখানে কাজী ফিরোজ রশিদ তারপর মুজিবুল হক চূন্ন তারপর জনাব হারুন সাহেব কিংবা রুমিন ফারহানা তারা কিন্তু সরকারকে এক চুল ছাড় দেননি মানে যেভাবে সমালোচনা করা দরকার একটা শক্তিশালী বিরোধী দল পার্লামেন্টে যেভাবে করে এই পাঁচ ছয় জন লোক আহ কাজী ফিরোজ রশিদ মানে কাজী ফিরোজ রশিদ তো সমস্ত রেকর্ড ব্রেক করা তার সেই বক্তব্য থেকে এই হাজার নয় সনে তারা অত বলতে পারেন দু হাজার চোদ্দ সনে বা দুহাজার আঠারো সনে কাজী ফিরোজ রশিদের যে ভূমিকা পার্লামেন্টে শেখ হাসিনা বিরোধী আপনি বক্তব্য গুলো দেখেন হয়তো জাতীয় পার্টি কারণ আপনি স্মরণ করছেন না কিংবা রমিন ফারহানে একাই একশো হারুন সাহেব একাই একশো এই জিনিসগুলো প্র্যাকটিস হয়ে আসছে শেখ জামানা জামানাতে আপনি তাকে একেবারেই সোজাচারি বলতে পারবেন না আবার এখন ডক্টর মোহাম্মদ ইনুজ আমাদেরকে সুযোগ দিয়েছেন কথা বলার জন্য বলছেন আমরা বলছি লিখছি কেউ কেউ হয়তো ভয়ে সেলফ সেন্সার্ড হচ্ছেন তাদের নিজেদের দুর্বলতার কারণে দুর্নীতির কারণে কিন্তু কোনো একটা মহল থেকে আজ পর্যন্ত কোনো পত্রিকাতে টেলিফোন আসছে বা কোনো ব্যক্তির কাছে ফোন আসছে আমরা এখন পর্যন্ত দেখছি না সেই অনুভবই করি না আমরা কিন্তু আমাদের মতো করে সমালোচনা করে যাচ্ছি ইভেন আমরা অনেকেই খুব নির্মম ভাবে বাংলাদেশে বসে সমন্বয়কদের সমালোচনা করছি তাদেরকে বাচ্চা বাচ্চা বলে যাচ্ছে তাই বলছি কিন্তু কোন সমন্বয় করেছেন কারোর সঙ্গে অপমান করেছেন এটা আমরা এখনো শুনে তারা হয়তো অনেকেই জাস্টিস করেছেন আহ এ ধরনের অভিযোগ আসছে তো এটি নিয়ে সমালোচনা হচ্ছে কিন্তু তাদের সমালোচনা করার কারণে কাউকে আক্রমণের শিকার হতে হয়েছে এই ঘটনা কিন্তু আমরা দেখিনি কিন্তু যদি সামরিক শাসন আসে আপনি একটা উৎসব করতে পারবেন না একটা উৎশব্দ করতে পারবেন না এবং সেই অবস্থার কিন্তু এখন তৈরি হয়ে গেছে মানে এখন আমরা রাজনৈতিক অবস্থাটাকে এত জটিল করে ফেলেছি এই জটিল অবস্থা থেকে বের হওয়ার জন্য আসলে সামরিক শাসন ছাড়া কোনো বিকল্প নাই আর আরেকটা বিকল্প আছে আনকন্ডিশনালি আনকন্ডিশনালি সমস্ত রাজনৈতিক দলগুলো ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবকে সমর্থন দিতে হবে এবং সাজের হাত বাড়াতে হবে দুই নম্বর হলো তাদের সাথে যত মতদৈত্ব আছে এটি দূর করতে হবে আনকন্ডিশনালি বিভিন্ন রকম তর্ক বিতর্ক ছাড়া সে যদি বলে আমি পাঁচ বছর থাকবে থাকবে পাঁচ বছর কিন্তু শব্দ করতে পারবে না আর দ্বিতীয় বিকল্প হলো যে এখন যেভাবে চলছে যদি ডক্টর মোহাম্মদ ইউনুস চলে যান বা তাকে যদি বাদ দিয়ে দেওয়া হয় বা তার বিরুদ্ধে যদি যারা রাজনৈতিক শক্তি আছে তারা যদি ঐক্যবদ্ধ থাকে সামরিক শাসন একেবারে কনফার্ম দেয়ার ইজ নো ওয়ে নো অল্টারনেটিভ ওয়ে এখন প্রশ্ন হলো যে যদি সামরিক শাসন আসে তাহলে আমাদের রাজনৈতিক অনেক কি পরিস্থিতি হবে প্রথমত সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে বিএনপি কারণ হলো আহ সামরিক বাহিনীর সাথে বিরোধের কারণে বিরোধের কারণে বিএনপির জমানাতে ওয়ান ইলেভেন তৈরি হয়েছিল এবং তৎকালীন সেনা কর্মকর্তারা বংশ পরম্পরায় বিএনপির যে ক্ষতি করেছে সেই বেগম জিয়ার বাড়ি ভাঙা তাকে জেলে নেওয়া তার তারাকমার সাহেবকে সেই পেটানো সেই ফ্যানের সাথে টানিয়ে পেটানো তার মেরুদণ্ড ভেঙে দেওয়া যে সকল কথা আমরা শুনেছি এগুলো সব তো পুলিশ করেনি বা অন্য কেউ করেন এটা ওয়ান ইলেভেনের সময় বড় বড় কাজগুলো হয়েছে তো এই কাজগুলোর যে কারণে সেনাবাহিনীর সঙ্গে যাকে বলা হয় বিএনপির একটা দূরত্ব আছে এতে অস্বীকার করার কোন উপায় নেই তো ওই জায়গাটা পলিটিক্যালি রিজলভ এখনো হয়নি এখনো হয়নি এমন হওয়ার কোনো সম্ভাবনাও নেই তো যাই হোক এখন যেটা বলছিলাম যে আবার অন্যদিকে দেখেন আওয়ামী লীগের পরে আসছি সেটা হলো যে যদি এই অবস্থাতে সেনা বাহিনী ক্ষমতা এসে যায় বা মার্শাল হয়ে যায় তাদের প্রথম যে স্টিম রোলারটা এটি বিএনপির পর আসবে এখন বিএনপির শীর্ষ নেতা তারা তো দুজনই দেশের বাইরে আছে বাংলাদেশে যারা আছেন ধরুন আমি ফখরুল সাহেব ভদ্রলোক মানুষ তার কিছুই হবে না গয়েেশ্বরবাবুরও কিছু হবে না কিন্তু যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে এবং ফটাফট করে যাদের দুর্নীতির মামলাগুলো নিষ্পত্তি হয়ে গেছে ওগুলো আবার চালু হয়ে যাবে ওগুলো আবার চালু হয়ে যাবে যাদের বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ আছে আবার চালু হয়ে যাবে আবার এই গত পাঁচ মাসে যাদের বিরুদ্ধে চাঁদাবাজি থেকে শুরু করে দখল ইত্যাদি যে অভিযোগগুলো হয়েছে তাদেরকে রীতিমতো বাঁশ জ্বলা দেওয়া হবে এবং চারিদিকে শুধু দেখবেন হ্যাঁ শুধু মানে কান্নাকাটি রীতিমতো কান্নাকাটি এবং সেই কান্নাকাটিতে বিএনপি নামক যে দলটি কি বিপদের মধ্যে পড়বে এটি সামরিক শাসন মানে এর সাথে না থাকা ভালো এসএ ডক্টর ইউনুসের অধীনে একশো বছর থাকা ভালো এসছে আবার যদি হাসিনা এসে আরো দশ বছর শাসন করে তবুও ভালো কিন্তু সামরিক শাসন মোটামুটি বিএনপি কে একেবারে মাটির সঙ্গে মিশিয়ে দেবে এটা হলো আমার অ্যাসেসমেন্ট এখন বিএনপি থেকে কিভাবে নেবে বা না তার ব্যাপার দ্বিতীয়ত বিএনপি এই অবস্থার প্রেক্ষিতে যদি সামরিক শাসন আসে জামাতের জন্য পুয়া মারো সেটা দুই বছর থাকুক পাঁচ বছর থাকুক দশ বছর থাকুক জামাত কখনোই সামরিক শাসনকে তারা মানে যাকে বলা হয় ডিসকঅপারেশন করবে না কপারেশন করবে কারণ হলো জামাত এখনো পর্যন্ত তিনশো আসনে প্রার্থী দিয়ে দুইশো আসন নিয়ে বিজয়ী হবে ওইরকম পরিস্থিতির সৃষ্টি হয়নি ফলে নির্বাচন নিয়ে তাদের কোনো তাড়াতাড়ি নেই তারা একটা পরিবেশ চাচ্ছে যেখানে নিরাপদে তারা ওয়াজ করতে পারবে তাদের কর্মী সামর্থ্য বাড়াতে পারবে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে পারবে তাদের অর্থনৈতিক যে ক্ষতি সে কাছে না জমানাতে হয়েছে এগুলো পোষাতে পারবে এবং এই প্রত্যুক নিশ্চয়তা সেনাবাহিনী তাদেরকে দিতে বাধ্য এবং তাদের তো সেনাবাহিনী তো আসলে রাজনৈতিক দরকার সেই উইংসে জামাত এবং সেনাবাহিনীর মধ্যে সবচেয়ে একটা দহরম মহরম সম্পর্ক হয়ে যাবে প্রেম ভালোবাসার সম্পর্ক হয়ে যাবে তো এখন জামাতের যারা নেতৃবৃন্দ রয়েছেন আপনি তাদের সবাইকে দেখবেন যে কত বড় হয়ে গেছে এক একজনে এমনকি অনেকে দেখবেন যে মন্ত্রী মিনিস্টার হয়ে গেছেন জামাত যে সকল সচিব যে সকল মিলিটারি কর্মকর্তা রয়েছেন তারা মন্ত্রী মিনিস্টার হয়ে যাবেন সামরিক শাসনের জামানাতে আর আর্মির শাসন হলে যাকে বলা হয় রীতিমতো ঈদের আমেজ শুরু হয়ে যাবে আওয়ামী লীগের মধ্যে কারণ হলো আওয়ামী লীগ যে কাজটি করেছে সেটা হলো এখন তারা এই যে সেনাবাহিনীর কিছু কর্মকর্তাকে গালিয়ে দিচ্ছে কিন্তু সেনাবাহিনীর যে মূল চেইন থেকে শুরু করে তাদের যে রিক্রুটমেন্টগুলো যেটা অত বললাম না অনেক কর্মকর্তা থেকে শুরু করে পুরো সামরিক বাহিনীকে আওয়ামী লীগ যে সুযোগ দিয়েছে সুবিধা দিয়েছে পুরো ক্যান্টনমেন্টগুলোকে আয়ন করার জন্য যা কিছু করেছে সেটি সাবেক যে সেনাপ্রধান ছিলেন সেই যে তিনি তখন জেনারেল ছিলেন ছিলেন বলা হয় এরকম পদে পদে বা তার একটা সাক্ষাৎকার দেখেছিলাম তিনি বলেছিলেন যে শেখ হাসিনার কি দয়া আমাদেরকে তিনি তিন বেলা খেতে দিচ্ছেন আগের কোনো আমলা আমাদেরকে ঠিকমতো খেতে দেওয়া হতো না মানে সেনাবাহিনীর নিয়ম হলো দুইবেলা রুটি খেতে হবে এক বেলা ভাত খাবে শেখ হাসিনা এসে নিয়ম করে দিয়েছেন যে তিনবেলা তিন বেলা এখন থেকে আপনার ইচ্ছে করলে ভাত খেতে পারেন দুই নম্বর হলো যে বেড পড়তে হবে পেট যেন না বাড়ে তো এটাও শেখ হাসিনা শিথিল করে দিয়েছিলেন তাদেরকে দামি দামি গাড়ি দিয়েছেন এয়ার কন্ডিশন করা গাড়ি আগে সামরিক বাহিনীর জন্য শুধু মিলিটারি জিপ ছিল আপনি এর জমানাতে দেখবেন যে তাদের জন্য কোন আলাদা জিপ বরাদ্দ ছিল না সমস্ত জিপগুলোই ছিল আহ এগুলোকে বলা হয় মিলিটারি ভেহিকেল মিলিটারি আহ ইকুইপমেন্ট তো ওইগুলোর সাসপেনশন খুব হার্ড থাকে এবং ওখানে বসে থাকলে ওই এখন যেমন গদ গদে গদির উপরে বসে মাজায় একটা অবস্থা থাকে ওরকম না মিলিটারি খুব হার্ড জিপ

রাজকি যদি এটা ভালো পথ থাকে সিটি কর্পোরেশন ভালো পথ ঢাকা মেডিকেল তাকে থেকে শুরু করে পিজি সব জায়গায় সেনাবাহিনীকে দেওয়া হয়েছে ফলে আওয়ামী লীগ সম্পর্কে সেনাবাহিনীতে নেতিবাচক যেটা প্রচার করা হোক না কেন তার বাইরে কিন্তু অনেক ইতিবাচক জিনিস রয়েছে এটা আপনাকে বুঝতে হবে বিভিন্ন বছর তারা কিন্তু সম্পর্ক নষ্ট করে যায়নি আহ তাদেরকে একটা সম্পর্কের মধ্যে আমরা প্রচার করেছি এখন এটা ওইটা এটা কিন্তু তারা একটা সম্পর্কের ভিত্তিতে সমঝোতার ভিত্তিতে কিন্তু আওয়ামী লীগ এবং তাদের অনেক সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন তারা নিরাপদে আছেন এবং থাকতে পেরেছেন কাজেই যখন সামরিক শাসনে আসবে তাদের মধ্যে একটা ঈদের আমেজ শুরু হয়ে যাবে কাজেই যারা খুব বেশি আনন্দ প্রকাশ করছেন লম্ফম্ফ করছেন গণতান্ত্রিক নির্বাচনের কথা চিন্তা করছেন বা যারা খুবই আহ চিন্তা ভাবনা করছে যে আগামীতে তারা দ্রুত ক্ষমতায় চলে আসবেন বা অনেকে যারা বলছেন যে ঠিক আছে অলক্ষণ আর্মি আসুক মিলিটারি শাসন আসুক ওয়ান ইলেভেন আসুক ডোন্ট কেয়ার তাদের জন্য কি পরিণতি অপেক্ষা করছে তা একটু বলার চেষ্টা করলাম আল্লাহ আমাদের সবাইকে হেদায় দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি